আজকে কাঁঠাল দিয়ে আরও একটা রেসিপি নিয়ে আসলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি। আর এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ হয়, দুর্দান্ত হয়। আর ফেলে দেবেন না, বাচ্চাদের এই রকমের বানিয়ে দিবেন। তো এখানে আমি কিছু কাঁঠাল নিয়েছি কোয়া, দেখতেই পাচ্ছেন, বিচিগুলো ফেলে দেব। এরকম করে ফেলে দিতে হবে বিচি। এই যে আমি সবগুলো এরকম করে ফেলে দেব। এই যে দেখুন আমার সবগুলা বিচি ফেলে দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে হাতে কষলিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। এই যে আমার কষলানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক রস বের হয়েছে কিন্তু এই থেকে। কাঁঠাল যদি বারবার না খেতে ইচ্ছা করে এই রকমের রেসিপি বানিয়ে খেতে পারেন। এই যে আমি একটা চালনির সাহায্যে এই যে রসগুলো চেপে চেপে বের করে নেব। খুব সুন্দর করে কিন্তু বের হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আঁশগুলো ফেলে দেব। এই যে এখন আমি চিনি দিয়ে দেব স্বাদ মতন। চিনিটা ভালোভাবে মিক্স করে নেব। চিনিটা গলে গেলে এখন আমি চাউলের গুঁড়ো দিয়ে দেব। এটা আমার ঘরে বানানো চাউল ভিজে আমি ব্লেন্ডার করে চেলে নিয়েছি, অবশ্যই কিন্তু চেলে নিতে হবে। এখন অল্প অল্প চাউলের গুঁড়ো দিয়ে আমি একটা বেটার তৈরি করে নেব। আর এই বেটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, ঘনও হবে না। আমি সবগুলোই দিয়ে দিলাম। এবার একটু খাবার সোডা দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর দেখুন বেটারটা কিন্তু একেবারে এই রকমের হবে, খুব বেশি ঘন না পাতলাও না, দেখতেই পাচ্ছেন। এখানে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো ভেজে নেব। কাঁঠালের এই বড়া পিঠা খেতে কিন্তু অসাধারণ হয়। কাঁঠালের ফ্লেভারে কাঁঠাল আর ফেলে না দিয়ে এই রকমের বাচ্চাদের বানিয়ে দিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই যে অল্প আছে, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। বেশি তাড়াহুড়ো করলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যেতে পারে, এই জন্য কিন্তু অল্প আছে ভাজতে হবে। খুব সুন্দর একটা কিন্তু কালার চলে আসছে আর খেতেও অসাধারণ হয়। আপনারা পরিমাণে বেশিও নিতে পারেন কিন্তু চাইলে। এই যে আমি এরকমের করে কিন্তু সবগুলো ভেজে নেব। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানিবেন, আমার সাথে থাকবেন, ফুল ওয়াচ করবেন। তো এরকমের করে কিন্তু আমি ভেজে নিয়েছি সবগুলো, আর খেতে কিন্তু অসাধারণ হয়, দেখতেই বুঝতে পারছেন যে কেমন হয়েছে। সবাইকে আল্লাহ হাফেজ।